যদি এই দেহে বডি বিল্ডারদের মতো শক্তি আনতে চান, ফিগারটা বানাতে চান বডি বিল্ডারদের মতো, তাহলে আমি পাঁচ ছয়টা খাবারের কথা বলবো, সেই খাবারগুলি আপনারা কন্টিনিউ করবেন। এই খাবারগুলি যদি আপনারা নিয়মিত খান তাহলে আপনি বডি বিল্ডারদের মতো শক্তিশালী হবেন ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে আজকে আমার আগ্রহী, আপনার কাছে অনেক আগ্রহ নিয়েও আমি চলে আসলাম, যেহেতু আপনি শুক্রবার দিন, যেহেতু আজকে অনেক ভক্তবৃন্দ আপনার আছে, তারাও আপনার সাথে দেখা সাক্ষাৎ করে, কিন্তু তার ফাঁকেও আপনার কাছে আমি আজকে দুটি কথা শুনব। এই দুটি কথা আমার ফেজে দিব, এর জন্য আপনার কাছ থেকে অনুমতি চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
যাক, আলহামদুলিল্লাহ আপনার অনুমতিটা পাইলাম। হুজুর, আমরা দেখছি অনেক অনেক ভাই শরীর দুর্বল, মানে চলতে পারে না, চলতে গেলে লাঠির প্রয়োজন হয়। আবার অনেক অনেক ভাই দেখছি ষাট পঁয়ষট্টি সত্তর বছর হয়ে গেছে, লাঠি ছাড়া সেই রকমভাবে চলে পারে, হ্যাঁ, চলাফেরা করে, মনে হয় দেখা যায় ষোলো সতেরো বছরকার একটা যুবক যাচ্ছে।
যুবকের মতো হুম
আসলে এর বিষয়টা কি এবং ব্যাপারটা কি, এবং কোন শরীরে শক্তি পাব? এবং আমরা মাঝে মাঝে আমাদের ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, যারা বডি বিল্ডার, এইরকম সেই বডি, সেই রকম হাত পা গিটায় গিটায় মনে হয়ে গেছে।
রেসলিং প্লেয়াররা যেরকম।
আসলে আসলে তারা কি খাবারটা খায় এবং কোন কোন খাবারগুলা খাইলে এরকম শক্তি একটা মানব দেহে হতে পারে, দয়া করে একটু বলবেন।
ধন্যবাদ। আপনার প্রশ্নগুলি খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, প্রত্যেকটা কথাই ভালো লাগছে। তবে ওই যে রেসলিং যারা খেলে, বডি বিল্ডার, তারা যে খাবারগুলি খায় তাদের হিসাব আলাদা। আমরা মুসলিম জাতি, আমরা বাঙালি জাতি, আমাদের দেশীয় কিছু খাবার রয়েছে, যে খাবারগুলির নাম আমি বলে দিব, যেগুলি আমরা ফেলে দিই, আমরা খাই না, যে খাবারগুলি আমরা ফেলে দিই খাই না, সেই খাবারগুলির কথা বলবো। সেই খাবারগুলি যদি আমরা খাই, আমরাও সেই বডি বিল্ডারদের মতো শক্তি পাবো। ষাট সত্তর আশি বছরও আমরা পূর্ণাঙ্গ শক্তিশালী থাকব।
এবং আমরা চলতে ফিরতে কোনো রকম কারো সাহায্যের প্রয়োজন পড়বে না, কোনো রকম বাতের ব্যথা ধরবে না, কোনো রকম স্ট্রোক হবে না, কোনো রকম ডায়াবেটিক্স হবে না, কোনো রকম শরীরে ম্যাজম্যাজ করবে না। আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে কথাগুলি বলে দিচ্ছি। যেই খাবারগুলি আমরা ফেলে দিই সর্বপ্রথম, যেমন আমরা কাঁঠালের রুয়া খাই, কাঁঠালের বিচিগুলি ফেলে দিই। একটা বিচি ফেলবেন না। এই কাঁঠালের বিচি যদি আপনারা নিয়মিত খান, কাঁঠালের বিচি আপনি ভেজে খাইতে পারেন, তরকারিতে খাইতে পারেন, ভর্তা বানিয়ে খাইতে পারেন, আপনি পুড়ে খাইতে পারেন, যেভাবে ইচ্ছা খাইতে পারেন। আপনি এই কাঁঠালের বিচি কাঁচাও আপনি খাইতে পারেন। এই কাঁঠালের বিচি যদি খান, আপনার মাংসপেশিতে শক্তি বাড়বে, আপনার মাংসপেশিতে শক্তি বাড়বে, আপনার থাইরয়েডের শক্তি বাড়বে, আপনার এই উরু শক্তি বাড়বে, উরু স্বাস্থ্যশালী হবে, আপনার এই বাহুতে শক্তি বাড়বে। আপনি যদি এই কাঁঠালের বিচি নিয়মিত খাইতে পারেন, কাঁঠালের বিচি কেউ ফেলে দিবেন না। কাঁঠালের বিচি মহাশক্তিশালী, মহামূল্যবান। এবং জামের বিচি, আমরা জাম খাইয়া বিচিটা একবারে ফেলে দিই, কখনো ফেলবেন না। এই জামের বিচিটা আপনারা পাউডার করে গরম পানিতে খাইতে পারেন, জামের বিচিটা চিবিয়ে খেয়ে ফেলতে পারেন, জামের বিচি ছেঁচে ভর্তা বানিয়ে খাইতে পারেন। জামের বিচি কিন্তু মারাত্মক উপকারী, যে রক্তটাকে আপনার সম্পূর্ণরূপে পরিষ্কার রাখে। জামের বিচি রক্তটাকে একদম পরিষ্কার রাখবে, কোনো রকম কোনো দিন জীবনে ডায়াবেটিস হবে না। আপনার পেঁপের বিচি আমরা ফেলে দিই, পেঁপের বিচি আমরা কেউ খাই না, বাংলাদেশে একটা মানুষও খাই না। আপনি পেঁপের বিচি খাবেন, আপনার লিভারটা আপনার লিভারটা দুইশো বছর যদি বাইচে থাকেন লিভার নষ্ট হবে না। দুইশো বছর বেঁচে থাকলেও আপনার লিভার নষ্ট হবে না। আপনি পেঁপের বিচি খাবেন, একটা পেঁপের বিচিও ফেলে দিবেন না। পেঁপের বিচি কচলিয়ে আপনি খেয়ে নিতে পারেন, ভর্তা বানিয়ে খেয়ে নিতে পারেন, জুস বানিয়ে খেয়ে নিতে পারেন, যে কোনোভাবে আপনি পেঁপের বিচি খেয়ে নিতে পারেন। আপনি কমলার বীজ, কমলার বিচি কমলার বিচি আপনি নিয়মিত যদি খান, আপনার কোনো প্রকার ক্যান্সার হবে না দেহে, কোনো প্রকার না, কোনো রকম একটা গোটাও হবে না শরীরে, একটা ফুটপাসরা কিচ্ছু হবে না। সেটা কমলার বিচি আপনারা যদি খাইতে পারেন।
তরমুজের বিচি, আপনি যদি তরমুজের বিচি আমরা একবার ফেলে দিই, কেউ খাই না এটা। এই তরমুজের বিচি আপনারা কি জানেন, এই তরমুজের বিচির যে মানুষটা খাবে তার জীবন স্ট্রোক হবে না। হিট স্ট্রোক কন, ব্রেন স্ট্রোক কন, হার্ট অ্যাটাক কন, কোনো রকম স্ট্রোক হবে না যদি আপনি তরমুজের বিচি নিয়মিত সেবন করেন, নিয়মিত খান তরমুজের বিচি। কখনো তরমুজ খেয়ে বিচি ফেলবেন না। এই বিচিটা দরকার লাগলে জুস বানিয়ে খেয়ে নেবেন, চিবিয়ে খেয়ে নেবেন। আপনি যে কোনো প্রকারে তরমুজের বিচি খেয়ে নেবেন, তরমুজের বিচি ফেলবেন না। তরমুজের বিচি স্ট্রোক থেকে রক্ষা করে, আপনি তরমুজের বিচি ফেলে দিবেন না। আপনি আমের বীজ, মানে আমের যে আটিটা তার ভিতরে যে শ্বাসটা থাকে ওইটা, ওইটা কোনো সময় ফেলবেন না। এটা আপনি চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন, আপনি ছোটো ছোটো করে কেটে খেয়ে নেবেন, আপনি জুস বানিয়ে খেয়ে নেবেন, যেভাবে ইচ্ছা আপনি খেয়ে নেবেন। আপনার ব্লাডে কখনো সুগার হবে না। কখনো যাদের সুগার হয়ে গেছে তাদের সুগারও ভালো হয়ে যাবে। এই আমের আটির ভিতরে যে শ্বাসটা থাকে সেটা। এইগুলি যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, আপনারা যদি প্রচুর শাক খাইতে পারেন, প্রচুর শাক, আপনাদের জীবনে আপনাদের জীবনে শরীরের কোনো রকম চুলকানি হবে না। এই খাবারগুলি যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, আপনারা দেখেন অনেকেই আছেন সপ্তাহে এক দেড় কেজি গরুর মাংস খেয়ে ফেলেন না, সপ্তাহে দুশো দশ গ্রামের বেশি গরুর মাংস খাবেন না। আপনি বডি বিল্ডারদের মতো শক্তিশালী হইতে পারবেন। সপ্তাহে সাত দিনে দুশো দশ গ্রামের বেশি গরুর মাংস খাবেন না। তো এইভাবে আপনারা ছোট ছোট মাছ খাবেন, ছোট ছোট মাছ দেখবেন আপনি এই বডি বিল্ডারদের মতো শক্তিশালী হবেন। আমার কথাগুলি আপনাদের কাছে হাস্যকর মনে হইতে পারে, কিন্তু এই কথাগুলি যদি আপনারা মেনে চলেন আপনাদের শরীরে শক্তি আসবে হান্ড্রেড পারসেন্ট, বডি ফিগারও বাড়বে বাড়বে হান্ড্রেড পারসেন্ট। এটা কাঁঠালের বিচি, জামের বিচি, পেঁপের বিচি, কমলার বিচি, তরমুজের বিচি এবং আমের আটির ভিতরে যে শ্বাসটা থাকে, বুঝতে পারছেন? এই বিষয়বস্তুগুলি যদি আপনারা ফেলে না দিয়ে আপনারা খাইতে পারেন, হ্যাঁ, তাহলে একদম সুস্থ থাকবেন সব সময়। বিষয়টা বোঝাইতে পারছি? সবসময় সুস্থ থাকবেন। তো এইগুলি আশা করি আপনারা ফেলে দেওয়া জিনিস, এটি ফেলে দেওয়া জিনিস ফেলবেন না, এটি নিয়মিত খাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।